আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি তরমুজের জুস করে দেখাবো, খুবই মজাদার একটি প্রাণ ঠান্ডা করা রেসিপি। এখানে আমি কয়েক টুকরা তরমুজের খোসা ফেলে কিউব করে কেটে নিয়েছি আর এর বিচিগুলো ফেলে দিয়েছি। তরমুজের বিচি না ফেললে খেতে ভালো লাগবে না। এখন এগুলোকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরো আর 1 টেবিল চামচ চিনি। 2 গ্লাস জুসের জন্য আমি এখানে 1 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, কারণ একটু মিষ্টি না হলে এটা খেতে ভালো লাগবে না। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এগুলোকে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। একটু পরপর ব্লেন্ড করে নেব। আর এখানে আমি কোনো পানি অ্যাড করব না। প্রাণ ঠান্ডা করার রেসিপি এই গরমে সবার ভালো লাগবে। আমি এখানে 2 গ্লাস পরিমাণ তৈরি করে নিয়েছি। আর এভাবে করে এই গরমে তরমুজের প্রাণ ঠান্ডা করা জুস তৈরি করে নিতে পারি খুব সহজেই। এটা খুবই স্বাস্থ্যকর, সেই সাথে খুবই মজাদার একটি রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।